আপনার 7টা কালার হবে এই ডিজাইনের ভিতরে, রং ধনুর মতো 7টা কালার হবে।
সুন্দর
একটা ছোট্ট একটা টপের ভিতরে মুক্তা দিয়ে মনে হইতেছে একবারে মোড়ানো।
ভাই ডিজাইনগুলো
5000-এর বেশি গ্লাস ডোরের কালেকশন আছে আমাদের কাছে।
নৌকা আছে
ইনশাআল্লাহ পাহাড় আছে, সমুদ্রের পাড় আছে, মনে হইবে যে আপনার কক্সবাজার বইছেন। আপনার আরেকটা ভাই 10-12 হাজার 13 হাজার টাকা দিয়ে একটা গ্লাস কিনবেন, বাসার ভিতর যদি সৌন্দর্য না বাড়ায় তাহলে কি বেশি।
করে হয়। এই জন্য আমরা
আলহামদুলিল্লাহ গতকালকের আগের দিনে এই দরজাটা আমার সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
কারণ আমাদের
গ্লাসের আছে 30 থেকে 50 বছরের গ্যারান্টি দেওয়া, তাহলে আপনার কিসের এত ভয়? এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আহমেদের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো হাই টেম্পার গ্লাস ডোরের ডিজাইনগুলো এবং দেখবো এগুলো টেম্পারের কোয়ালিটিটা কীরকম। আর ইনশাআল্লাহ আমাদের এই দরজাগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনি যেখান থেকে বসে আমাদের দরজাগুলো ভিডিওগুলো দেখতেছেন ইনশাআল্লাহ সেখানে বসেই বিশ্বস্ততার সাথে আমাদের এই দরজাগুলো অর্ডার করতে পারবেন। আপনি দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকেন আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনার প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাআল্লাহ আমরা দরজা পৌঁছে দিতে পারবো, এরকম সুব্যবস্থা আমাদের আছে। যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর ফ্লোরের কাছে আসলে ইনশাল্লাহ আমার এই শোরুমের দেখা পাবেন। তো আমাদের এই হাই টেম্পারগুলো ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো দেখবো, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন সবার কাছে একটু অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন, ভালোবাসা দেন, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ডিজাইনগুলো দেখি, আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই। তো আমাদের ডিজাইনগুলো আসলে কি হাই টেম্পার কি না ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, গ্লাস ফালাইবো এবং গ্লাসের দূর থেকে কিন্তু আমরা অনেক কিছু মারবো, মাইরা দেখবো ভাঙবো কিনা। কারণ আপনাদের বাচ্চারা অনেকে বাচ্চাদের ভয়ে কিন্তু এই গ্লাস ডোরগুলো কিনতে পারতেছেন না যে আমার বাচ্চা তো অনেক দুষ্ট, কিছু মারবে ভাঙ্গা যাবে কিনা, এরকম আসলে এইরকম কোনো চিন্তা ভাবনাই নাই। কারণ আমাদের গ্লাসের আছে 30 থেকে 50 বছরের গ্যারান্টি দেওয়া, তাহলে আপনার কিসের এত ভয়? এই গ্লাসগুলো আমাদের হাই টেম্পার করা, দেখেন আমি কত জোরে এই গ্লাসগুলো বাড়ি দিতেছি। আর আমার এই হাতে যেই লোয়ার ইয়াটা দেখতেছেন এটা কিন্তু আমার 1 কেজির বেশি ওয়েট আছে। দেখেন কত মোটা একটা শিট দিয়ে আমি এটা বাড়ি দিতেছি। আপনারা যত জোরে বাড়ি দেন ইনশাল্লাহ এগুলো ভাঙনের কোনো চান্স না। হাই টেম্পার গ্লাস, আমাদের হাই টেম্পারের বৈশিষ্ট্য, আমাদের এখানে হাই টেম্পারের দেখেন লোগো দেওয়া থাকে প্রত্যেকটা দরজায়, এই পাশেও থাকবে ওই পিছন দিকেও থাকবে, দুই দিকে কিন্তু আমাদের এই হাই টেম্পারে এই লোগোটা দেওয়া থাকবে। আর ইনশাল্লাহ আমাদের ডিজাইনগুলো একদিকে থাকে, কেউ যদি চান দুই দিকে ডিজাইন নিতেন সেক্ষেত্রে 500 টাকা বাড়তি দেওয়া লাগবে। আমাদের এই হাই টেম্পার গ্লাসগুলো এই যে কোনো ডিজাইন, প্রিন্টের যে কোনো ডিজাইন নেন আমাদের এখানে মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ জেলাভিত্তিক কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি। আর যারা হোম ডেলিভারি নিতে চান একবার বাসা পর্যন্ত 50% ভাড়া দিয়ে আপনারা বাসা পর্যন্ত নিতে পারবেন। এক পিস দরজা হলেও কিন্তু আমাদের এরকম ব্যবস্থা আছে ইনশাল্লাহ। এই দরজাগুলো আমাদের 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন এই একটা গ্লাস ডোর দেখেন ইনশাল্লাহ এই গ্লাস ডোরটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আমরা এই গ্লাস ডোরগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল করতেছি, কারণ দেখেন এটা ডিজাইন গোল্ডেনের ভিতরে লাভ লাভ দেওয়া আছে। প্রবাসী ভাইরা কিন্তু এই সমস্ত আলহামদুলিল্লাহ গতকালকের আগের দিন এই দরজাটা আমার সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও মাত্র 13,500 টাকা। আমাদের আগের ভিডিওতে কিন্তু 13,500 দেওয়া ছিল। তো আমরা এই ভিডিওতে যত ফিন্টের যত দরজা আছে সব দরজা ইনশাল্লাহ আমরা 13,000 টাকা করে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি সহ 13,000 টাকা করে নিতে পারবেন। এটা দেখেন ডিজাইনটা খুবই অস্থির একটা ডিজাইন, গোল্ডেন কালার শেডের ভিতরে আপনার ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটা আপনার চাইলে পিছনের সাইডেও নিতে পারবেন, এই সাইডেও নিতে পারবেন। আর দুই দিকে নিতে চাইলে আপনার 13,500 টাকা আপনার খরচ পড়বে, 500 টাকা বাড়তি পড়বে। একটা ডিজাইন আছে, এটা 3D প্রিন্টের ভিতরে ফুলগুলো কিন্তু একবারে জীবন্ত ফুলের মতো আমার মনে হইতেছে ফুটে রয়েছে বাসার ভিতরে। কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো আপনার ভাই 10-12 হাজার 13,000 টাকা দিয়ে একটা গ্লাস কিনবেন, বাসার ভিতর যদি সৌন্দর্য না বাড়ায় তাহলে কি হয়? এই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হাই টেম্পার গ্লাস ডোরগুলো। দেখেন এই একটা ডিজাইন দেখেন, এগুলা তো ভাই আসলে অস্থির অস্থির ডিজাইন। আপনারা বাসার ভিতরে এটা দেখেন, পাথরগুলো কিন্তু আপনার মুক্তা পাথরের মতো ঝলমল ঝলমল করতেছে। এটা বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। নৌকা আছে, পাহাড় আছে, সমুদ্রের পাড় আছে, মনে হইবে যে আপনার কক্সবাজার বসে রয়েছেন, এরকম একটা ফিল হবে আর কি। তো যাক, এই দরজাগুলো আসলে বাসার ভিতরে আপনি নিজে একটু অনুভব করেন যে ভাই এই দরজাটা যখন বাসার ভিতর থাকবে কিরকম দেখাবে, বাসার ভিতর থেকে অবশ্যই সুন্দর অস্থির অস্থির দেখা যাবে। এই একটা দেখেন, আজকে ডিজাইনটা কিন্তু খুবই চমক চমক ডিজাইন নিয়ে আসছি ভাই। ভাই 2025-এর শেষ দিকে কিন্তু সব অফার নিয়ে আসছি, মানে সব ডিজাইনগুলো নিয়ে আসছি। আর ডিজাইনগুলো দেখেন, এই দেখেন মুক্তা ঝলমল করতেছে, একবার মনে হইতেছে এটা, এগুলো 3D প্রিন্টের মতনই তো। 3D print তো আপনারা বুঝতেই পারতেছেন যে ভাই একবার কেরম একবার জীবন্ত ফুলের মতো দেখা যাইতেছে এরকম। মুক্তাগুলো কিন্তু একবার ঝলমল ঝলমল করতেছে, লাইটের আলোতেও মনে হইতেছে ঝলমল করবে এরকম। এটাও আমাদের 13,000 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই একটা গ্লাস দেখেন, দেখলেই অস্থির। আমার মনে হয় প্রত্যেকটা গ্লাস আমার বাসায় লাগিয়ে দিই, এরকম একটা পরিস্থিতি। টপটা কিন্তু আমার কাছে সবচেয়ে সেই লাগে ভাই, টপটা খুবই সুন্দর একটি টপের ভিতরে। এটা যখন আপনার বাসার ভিতরে থাকবে মনে হবে যে একটা টপ, ফুলের টপ আপনি দাঁড়া করে রাখছেন এরকমই, কারণ 3D প্রিন্টের মতোই দেখা যাইতেছে। 3D print মানে আপনার বাস্তব বাস্তব এরকম দেখা যাইতেছে। মাত্র 13,000 টাকা। এই যে আমার ভাইরাল ডিজাইন, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে। ডিজাইনটা কিন্তু দেখার মতো একটা ডিজাইন, বাস্তবে কিন্তু আরও সুন্দর। এটার লুকটা কিন্তু বাসার ভিতরে সৌন্দর্য আপনার বাড়াবে, মনে হবে যে জোনাকি পোকাগুলা জ্বলতেছে ভিতরে, আর ফুলটা কিন্তু অনেক সুন্দর, বাগানে ফুইটা রয়েছে এরকম মনে হইতেছে। এটা দেখলেই শান্তি, বাসার ভিতরে এরকম একটা ফুলের বাগান থাকলে আর কি লাগে, এটা দেখলেই শান্তি। মাত্র 13,000 টাকা নিতে পারবেন, আপনার এই কষ্টের টাকার পছন্দের দরজাটা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা ডিজাইন আছে, এটাও আমাদের 3D প্রিন্টের, এটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে এই ডিজাইনটা থাকে। দেখেন ডিজাইনটা দেখেন, একবারে জীবন্ত ফুল, একবার বাস্তব ফুল মনে হইতেছে, একবারে ফুলের ভিতরে আমি হাত দিতেছি, জীবন্ত ফুলের মতন। এটাও ফুলের একটা কলি, ফুলের ঝাড় বলা হয় যেটাকে, ফুলের ঝাড় নিয়ে আসছি আপনাদের জন্য 3D প্রিন্টের ভিতরে। এই ডিজাইনগুলো কিন্তু আসলে চমক চমক ডিজাইন, আপনার না দেখলে বা না লাগাইলে বাসার ভিতরে আসলে বুঝতে পারবে না আসলে কি ডিজাইনটা এত সুন্দর ডিজাইন। অবশ্যই প্রবাসী ভাইরা কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো চয়েস করে বেশি, কারণ দেখতে অনেকটা সুন্দর। আর গ্রাম অঞ্চলে তো এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। ইনশাআল্লাহ যারাই নিতে চান, যেখান থেকে বসে আমাদের ভিডিও দেখবেন সেখান থেকে আপনি নিতে পারবেন বিশ্বস্ততার সাথে। আমাদের এই দরজাগুলো ক্রয় করতে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার এই দরজাগুলো বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ আমরা। বিশ্বস্ততার সাথে, কোনো প্রতারণা কোনো ধোঁকাবাজি ইনশাআল্লাহ আমাদের এখানে নাই। আপনার যেই দরজাটা চয়েস করবেন, যেইভাবে চয়েস করবেন, হাই টেম্পার, একদিকে টেম্পার, লো টেম্পার বা টেম্পার ছাড়া, এই জেবনেস ইচ্ছা আপনি ওইভাবে নিতে পারবেন। এগুলোর ভিতরে কয়েকটা কোয়ালিটিও হয়। গ্লাস দরজার ভিতরে কয়েকটা কোম্পানি আছে, কিছু কোম্পানির দরজার দাম কম, কিছু সব তো ভাই কোয়ালিটি আর এক হয় না, কিছু কিছু কোম্পানি আছে ভালো খারাপ সব কিছুর ভিতরেই আছে। তো আমি বলতে চাই যারা গ্লাস ডোরগুলো ক্রয় করতে চান একটু ভালো কোয়ালিটির দেখা কেনাটাই ভালো হবে। এ একটা দরজা আছে দেখেন, এটাও 3D প্রিন্টের ভিতরে। আমার এখানে চায়না গ্লাস ডোরের ডিজাইন আছে, আমরা ওগুলো দেখাবো। চায়না গ্লাসের এগুলো আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু চায়না থেকে আসে, এগুলো কোনো বাংলাদেশে কোনো ডিজাইনগুলো এই ডিজাইনগুলো হয় না। প্রত্যেকটা গ্লাসের ডিজাইন কিন্তু চায়না ডিজাইন। একটা গ্লাস আছে 3D প্রিন্টের। আমার এখানে যত প্রিন্টের, এখানে যেই গ্লাসগুলো আছে, যেগুলো ডিজাইন আছে, এগুলাও ছাড়া 5000-এর বেশি ডিজাইন আছে ভাই। 5000-এর বেশি গ্লাস ডোরের কালেকশন আছে আমাদের কাছে। ইনশাআল্লাহ আপনার যে কোনো গ্লাস ডিজাইন দিবেন আমরা আপনাদেরকে দিতে পারবো, এটা 100% গ্যারান্টি দিয়ে। এই একটা ডিজাইন দেখেন ভাই, এটাও টপটা কিন্তু অস্থির একটা টপ। টপটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা টপের ভিতরে মুক্তা দিয়ে মনে হইতেছে একবারে মোড়ানো। ডিজাইনগুলো দেখেন কি জলমল জলমল করতেছে। বাসার ভিতরে তো আসলে অনেকটাই সুন্দর লাগাবে, সুন্দর দেখবে। আপনার বিল্ডিংয়ের ভিতরে এইগুলো আসলে ফোটে সবচেয়ে বেশি। এই দরজাগুলো নিতে পারবেন আমাদের এখানে বিশ্বস্ততার সাথে, যত পিস চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হিউজ পরিমাণ কালেকশনও আছে আমাদের। মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। দেখেন এটা হলো আপনার ফুলের বাগান, ঘাস ফুলের ভিতরে দেখেন, ফুলের ভিতরে ঘাস ফুলের ভিতরে ফুলগুলো একবারে জীবন্ত 3D ফুল, 3D প্রিন্টের ফুলগুলা। এখানে সরিষার ফুলের মতনও দেখা যায় কিছু কিছু ফুলের ডিজাইনগুলা অস্থির অস্থির ডিজাইন। আসলে এগুলো আর ভাষায় আমি আপনাদেরকে প্রকাশ করতে পারবো না, কারণ দেখলে আপনি যখন লাগাইবেন আপনার বাসা তখন বুঝতে পারবেন আসলে ডিজাইনগুলো আসলে কতটাই সুন্দর।
এই ডিজাইনগুলো আমাদের সিম্পলের ভিতরে যারা নিতে চান যে ভাই আমার গর্জিয়াস ভালো লাগে না, আসলে সবারই তো আর ফুলের ডিজাইন বা গর্জিয়াস কিছু ভালো লাগে না, সিম্পলের ভিতরে যারা এই ডিজাইনটিগুলো নিতে চান আপনার ওয়ালের সাথে ম্যাচিং করে, সাদা ওয়ালের সাথে ম্যাচিং করে এই দরজাগুলো নিতে পারবেন, অস্থির অস্থির লাগবে। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আজকেও 2 পিস বিক্রি করছি, মানে এটা আমার একবারে 2023 থেকে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ চলতে এসে 2023 থেকে আজকেও 2 পিস বিক্রি করছি। এই ডিজাইনটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয়। এটা হলো রংধনু ডিজাইন। রংধনু ডিজাইন বোঝেন, রঙের মতো আপনার 7টা কালার হবে এই ডিজাইনের ভিতরে, রংধনুর মতো 7টা কালার হবে। এটাকে আমরা রংধনু ডিজাইন বলি। আলহামদুলিল্লাহ সেল হইতেছে হিউজ পরিমাণ সিম্পলের ভিতরে। এটাও কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস বলা হয় যেটাকে। মাত্র 13,000 টাকা নিতে পারবেন আমাদের এখান থেকে। এই একটা আছে সিম্পলের ভিতরে, যারা সিম্পল ভালোবাসেন, দেখেন কচুরি পাতার ভিতরে একটা ফুলের ডিজাইন, নিচে মাছের ছবি আছে, আর ভিতরে কিন্তু চিরি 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 আপনার জরির ভিতরে চিক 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 করতেছে। এটাও মাত্র 13,000 টাকা আমাদের এখান থেকে নিতে পারবেন। সিম্পলের ভিতরে আমাদের আরও অনেক কালেকশন আছে, তো যেই কালেকশনগুলো আমরা দেখাইতেছি এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই একটা দেখেন, এটাও রংধনু ডিজাইন, রংধনু ডিজাইন বলা হইতেছে এটাকে, এই জন্য কালারগুলো চেঞ্জ হইতেছে। এই জন্য সিম্পলের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অস্থির লাগে। এটাও, এইটা আর এইটা, দুইটা দরজা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হইতেছে সিম্পলের ভিতরে আলহামদুলিল্লাহ। এই একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, এটাও মাত্র 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আমাদের এখান থেকে। এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো সবগুলোই কিন্তু আমাদের প্রিন্টের ডিজাইন। আর প্রিন্টের যে কোনো ডিজাইন নিতে চান আমাদের এখানে মাত্র 13,000 টাকা নিতে পারবেন। এটা হলো আমাদের সেই চায়না ডিজাইন, দেখেন চায়না প্যাকেটিং করা, চায়না সব কিছুই। এটাও আমাদের এখান থেকে নিতে পারবেন 13,000 টাকা। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবার কাছে আরও একটু অনুরোধ জানাচ্ছি, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকেন। শেষ পর্যন্ত দেখার জন্য, শেষ পর্যন্ত আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। আশা করি ইনশাল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা পেলে। তো সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।